হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফ্রেন্ডস, আজকে অনেকদিন পর আপনাদের সামনে আমি আজকে একটা ছোট্ট একটা ভিডিও বানাচ্ছি। ভিডিওটার বানানোর উদ্দেশ্য হচ্ছে যে বলতে পারেন অ্যাজ পার সচেতনমূলক বা নলেজ বা যা কিছু বলতে পারেন। সবাইকে বলছি, চ্যানেলে নতুন থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন প্রেস করে নেবেন। ফ্রেন্ডস, আমি গত 6 মাস 1 বছরে কিছু সোশ্যাল মিডিয়াতে আমি লক্ষ্য করেছি। আমি বলে দিই, ভিডিওর টপিকটা হবে আজকে ট্রেডিং, ফরেক্স ট্রেডিং বা ক্রিপ্টো ট্রেডিং, কিছু কোর্স রিলেটেড, অনলাইন কোর্স। এখন আপনি মোবাইল খুললেই, ফেসবুক, ইউটিউব খুললেই কিন্তু আপনি বিভিন্ন ধরনের কোর্স আপনি দেখতে পাবেন, যা আপনাকে বলবে যে আপনি এই কোর্স করে এই করতে পারবেন, এই করতে পারবেন। আমি জাস্ট কারো কোনো নাম বলবো না, আমি এক্সাম্পল দিই, যেমন ধরুন ক্রিপ্টো ট্রেডিং বা ফরেক্স ট্রেডিং বা অ্যাস্ট্রোলজি বা বলতে পারেন বা নিউমারোলজি বলতে পারেন বা এআই টেকনোলজি, এআই কোর্স করবেন, তাই না? তো এই ধরনের প্রচুর সোশ্যাল মিডিয়াতে আপনি কিন্তু এখন অ্যাডভার্টাইজমেন্ট দেখতে পারবেন যে কেউ না কেউ এসে বলছে যে আপনাকে, আপনি ক্রিপ্টোতে লস করছেন, আপনার জন্য এই ভিডিওটা। তো আপনি ফ্রি ওয়ার্কশপ আছে, আপনাকে জুম মিটিং আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি ফ্রি রেজিস্ট্রেশন করুন। তো এটা সচরাচর না, প্রত্যেকটা সেগমেন্টে এখন কিন্তু এই ধরনের কিন্তু একটা চলছে। তো এটাকে আমি স্ক্যামই বলতে পারি, কারণ আপনি ধরুন আমি কয়েকটা কোর্সে আমি এন্ট্রি নিয়েছিলাম। সেই কোর্সগুলো হচ্ছে যেমন ধরুন এক্সাম্পল, আমি একটা ক্রিপ্টো ট্রেডিং রিলেটেড আমি একটা কোর্স করেছিলাম, নিয়েছিলাম আমি জানার জন্য ক্রিপ্টো, অ্যাস্ট্রো, নিউমোলজি, আমি তিনটা সেগমেন্টে আমি ঢুকেছিলাম, আর একটা এআইতে ঢুকেছিলাম, চারটা সেগমেন্টে ঢুকেছিলাম। আমি প্রত্যেকটা সেগমেন্টে ঢুকে ঢুকে বোঝার চেষ্টা করছিলাম যে অ্যাকচুয়ালি এরা কী করতে যাচ্ছে। কেউ ক্রিপ্টো সেগমেন্টে কেউ বলছে রেজিস্ট্রেশন করুন, ওয়ার্কশপ নিন, আপনি কিন্তু পার মান্থ এত টাকা ইনকাম করতে পারবেন, আপনি নিজে শিখে করতে পারবেন। কেউ 9 টাকা, কেউ 19 টাকা, কেউ 50 টাকা, কেউ 100 টাকা, কেউ 200 টাকা দিয়ে আপনাকে রেজিস্ট্রেশন করাচ্ছে, তারপরে আপনাকে জুম লিঙ্ক দিচ্ছে, জুম লিঙ্কে আপনাকে মিটিংয়ে ডাকছে। আমি যদি সঠিক থাকি, আপনারা যদি কেউ যারা এই ভিডিওটা দেখছেন, তারাও যদি ঢুকে থাকেন, তাহলে বলবেন যে যখনই কোনো মিটিংয়ে ঢুকবেন আপনি, মিটিং আপনাকে চলবে, মিটিং চললে যখন মিটিং অর্ধেকে বেশি হয়ে যাবে, আপনাকে শুধু বেসিক জিনিস একটা শেখাবে, তারপরে বলবে যে আপনি একটা অ্যাডভান্স কোর্স আপনি নিন, তাহলে কিন্তু আপনি এই পাবেন, আমার থেকে এই সাপোর্ট পাবেন, এই সাপোর্ট পাবেন। আমি একটা বলি, লাস্ট কদিন আগে আমি একটা ক্রিপ্টো ঢুকেছিলাম। এখন সোশ্যাল মিডিয়া ইউটিউব খুললেই দেখবেন ক্রিপ্টোর ট্রেডিং, ক্রিপ্টোতে এক্সপার্ট সব বলছে আপনাকে।
তো সেই মিটিংটা অ্যাটেন্ড করার পর আমি যখন মিটিংটা এন্ড অফ মিডিল যখন ক্রস করলো, তখন সে বলতে লাগলো যে আপনি এই যে আমি ক্রিপ্টো নিয়ে বললাম, এইগুলো কিন্তু ক্রিপ্টো থেকে আপনি 10 গুণ, 200 গুণ, 300 গুণ টাকা ইনকাম করতে পারবেন, বাট আপনাকে অ্যাডভান্স লেভেলে যেতে হবে। মানে আপনাকে কিছু টাচ করে দিয়ে আপনাকে কিন্তু বলবে যে অ্যাডভান্স লেভেল। আপনি যে 100 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করে ঢুকলেন, ভাবলেন যে এখান থেকে শিখে যাবেন। এবার এই যে এই ধরনের যে লিঙ্কগুলো যে দেয় ওরা জুম মিটিংয়ে, এই লিঙ্কগুলো কিন্তু অ্যাডভান্স লেভেল লিঙ্ক। এই লিঙ্কে জুমে নর্মালি কী হয়, আমরা যখন কোনো জুমে ঢুকি দেখবেন অনেক সাবস্ক্রাইবার আছে, দেখতে পারবেন, এই ওকে সাবস্ক্রাইবার দেখতে পারবেন, কিন্তু এইসব জুমে কিন্তু সাবস্ক্রাইবার আপনি দেখতে পারবেন না কতজন মিটিংয়ে আছে। কারণ যদি সাবস্ক্রাইবার দেখা যায় তাহলে সে কেউ, আমি ধরুন আপনিও মিটিংয়ে আসলেন, আমিও আসলাম, আমি আপনাকে চিনি, তো আপনার সাথে কন্ট্যাক্ট করে দেখতে পারি যে আপনি এই কোর্স করে কি আপনি কিছু উপকার পেয়েছেন বা উপকার পাচ্ছেন। তো আমি যখন মিটিং চলছিল, মিটিং করছিলাম, মিটিং শুনছিলাম, শোনার পর কিন্তু আমাকে লাস্টে বলে যে আপনার অ্যাডভান্স প্যাকেজ যদি আপনি নিতে পারেন তাহলে কিন্তু আপনি এই ক্রিপ্টো জগৎ থেকে আপনি কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। কত টাকা অ্যাডভান্স প্যাকেজ? $250। That means আপনার নিয়ার অ্যাবাউট 22 থেকে 25 হাজার টাকা আপনাকে অ্যাডভান্স করবে। আপনাকে কী করলো, 100 টাকা দিয়ে কিন্তু আপনাকে জয়েন করলো মিটিংয়ে, 100 টাকা দিয়ে আপনাকে জয়েন করলো মিটিংয়ে। তারপরে আপনাকে বলছে 25,000 টাকা লাগবে, আপনি অ্যাডভান্স কোর্স নিলে কিন্তু আপনি এই পাবেন, আমার থেকে এক বছর সাপোর্ট পাবেন, এই সব করে কিন্তু আপনি একটা ভালো রোজগার করতে পারবেন। তো যে 100 টাকা দিয়ে ঢুকলো মিটিংয়ে, 100 টাকা দেখে ছোট এমন ছিল ঢুকে গেল। এবার তার যে ব্যক্তি মিটিং করছে সে দেখাচ্ছে যে আমি 6 মাসে এখান থেকে 1 CR 2 CR এত পোর্টফোলিও এত টাকা ইনকাম করে গেছে। তো আমার কাছে এখানে একটা প্রশ্ন আছে যে সে যদি 1 CR 2 CR income করে গেছে অলরেডি, তাহলে কেন সে এই কোর্স বিক্রি করে আবার কেন পয়সা জেনারেট করছে ভাই? তাহলে কেন পয়সা আবার তুলছে? যদি আমার কাছে 1 CR থাকে তাহলে আমি আবার কোর্স বিক্রি করবো, কোর্স বিক্রি করে আমি ঘন্টা পর ঘন্টা বক বক করবো। আমি যদি আমার কাছে টেকনোলজি জানাই থাকে, আমি ট্রেড করে আমি এত পয়সা বানাতে পারি, তাহলে আমার কি দরকার আছে আমি পয়সা ট্রেড মানে লোকের কাছে বক বক করার? এই প্রশ্নটা আমার মাথায় আছে। তো আর এই যে কোর্সটা যারা নিয়েছে, আমি তো নিইনি, আমি জাস্ট ওই বেসিক 100 টাকা দিয়ে ঢুকে আমি পেরে গেছি, আমি বুঝে গেছি সব স্ক্যাম। কারণ আপনাকে যে সাপোর্ট দিবে, ও কিছু অ্যাডভান্স লেভেল কিছু ভিডিও দিয়ে দেবে, কিছু আপনাকে কল দিয়ে দেবে, আর কোনো একটা গ্রুপে জয়েন করে দিবে, জয়েন করে দিয়ে আপনাকে বলবে 1 বছর সাপোর্ট পাবেন আমার টিমের সাথে মতো।
ওকে, সাবধান, আমি বলেছি সাবধান। কোনো রকম কোনো কোর্স করে কিন্তু আপনি ট্রেডিং হতে হবে না। আর যদি আপনি কোনো কোর্স করতে হয়, তাহলে কিন্তু ফিজিক্যাল ইনস্টিটিউট থেকে গিয়ে আপনি, যেখানে 10,000 জায়গায় 20,000 লোক, আপনি শিখতে পারেন। ক্রিপ্টো ট্রেডিং এটাও চলছে আপনার, forex trading, Indian share market এটাও চলছে। কিছু কিছু রিল আছে দেখবেন, রিলে আপনার সাথে কথা বলছে, দুজন কথা বলছে যে স্যার আমি খুব লস করেছিলাম আগে, আপনার কোর্স করে কিন্তু আমি শিখে গেলাম। সব এগুলো পেড, এগুলো বানানো হয় সোশ্যাল মিডিয়াতে, সব বানানো তৈরি করে কিন্তু লোকের কাছে প্রেজেন্ট করা হয়। আরেকটা বলি অ্যাস্ট্রোলজি। এখন দেখুন ফেসবুক খুলে কিন্তু অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোলজি এত এখন আপনাকে বলবো যে আপনি আপনার ভাগ্যকে জানতে পারবেন, ভাগ্যকে জেনে আপনার নামের এই ওই করে কিন্তু আপনি আপনার ভাগ্যকে চেঞ্জ করতে পারেন। সেও একই সেম, আপনাকে 100 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করে মিটিংয়ে ঢোকাবে, ঢোকার পর আপনাকে বলবে যে আপনি অ্যাডভান্স লেভেলের একটা সফটওয়্যার নিলে কিন্তু আপনি লোকের ভাগ্য বিচার করতে পারবেন, এই করতে পারবেন। তো এই করে করে কিন্তু এই অ্যাস্ট্রোলজিগুলো তারা কিন্তু মিলিয়নস অফ ডলার ইনকাম করছে লোকের থেকে। আর একটা বলি নিউমারোলজি, মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বার সঠিক কিনা, আপনার মোবাইল নাম্বার আপনার লাইফে এফেক্ট ফেলছে। তো আর আমি একটা প্রশ্ন করি সবাইকে, যারা যারা ভিডিওটা দেখছেন, তো এটা কি হয় কোনোদিনও মোবাইল নাম্বার আপনার লাইফে এফেক্ট করছে? আপনার কি মনে হয়? একটা সময় আমারও মনে হয়েছিল, তারপরে যখন কোর্সটাকে ঢুকলাম, কত টাকা? 99, 100 টাকা দিয়ে, ঠিক এটাও 100 টাকা। ঢোকার পর এ কিছু বেসিক বেসিক বলছি, আপনার মোবাইলে যদি লাস্টে 33 থাকে, 22 থাকে, 66 থাকে, 81 থাকে, 82 থাকে, তাহলে আপনার কি হতে পারে? তো যেমন হয় না যে আপনি কাউকে দেখে, হ্যাঁ, আপনি কাউকে দেখে কিছু একটা বেসিক আলোচনা, যেমন অ্যাস্ট্রোলজার কী করে, আপনার কিছু বেসিক আপনাকে বলে দিতে পারে। আপনার কিন্তু রাত্রে ঘুম হয় না খুব, না না, হ্যাঁ, খুব টেনশন করেন, হ্যাঁ, এগুলো কিন্তু বেসিক জিনিস। খুব গ্যাসের সমস্যা হয় আপনার, তো এগুলো তো আপনিও বলতে পারেন, গ্যাসের সমস্যা নর্মাল সবারই হয় না। তো এইসব জিনিস আপনাকে ওই মোবাইল নাম্বার এগেনস্টে যে নিউমারোলজি আপনাকে বলে দেবে এই, তারপরে লাস্টে দিয়ে গিয়ে বলবে আপনি আরও অ্যাডভান্স, আপনি সবার থেকে ডেট অফ বার্থ দিয়ে নাম ম্যাচ করে আপনি সবাইকে বলতে পারবেন, আর তার বিনিময়ে আপনি পয়সা নিতে পারবেন, একটা ভালো টাকা রোজগার করতে পারবেন। আর এই নিউমারোলজি কোর্স করে আপনারা যারা যারা ভিডিও দেখছেন তারা কিন্তু আমার মনে হয় জানেন যে নিউমারোলজির উপরে কে করছে। আমি দেখেছিলাম ভিডিওতে সে তার নেট ওয়ার্থ মানে ব্যাংক ব্যালেন্স, কোম্পানি টার্নওভার যদি বলি, 2 ইয়ার্স বা 1 থেকে 2 বছরের মধ্যে প্রায় 250 থেকে 300 কোটি টাকার সে টার্নওভার করেছে। কি করেছে? এই জুমে এসে সবাইকে বলেছে সে কোর্স বিক্রি করে তারা করেছে, নিউমারোলজি করে করে নাই কিন্তু, যে আপনাকে লোক ওনার কাছে এসছে ওনার ফিউচার চেঞ্জ করেছে, সেটা করে কিন্তু এত টাকা টার্নওভার করেনি, করেছে কোর্স বিক্রি করে। কাকে?
আমি আপনার রিল দেখছি, আমি আপনার রিল দেখছি, রিল দেখতে আসলো, আরে আমার মোবাইল নাম্বার করে আমি চেঞ্জ করতে পারি, আমার ভাগ্য বদলাতে পারি, তাহলে ঢুকে যায় 100 টাকা। সেই 100 টাকা করে যখন 100 জন মিটিংয়ে ঢুকলো, ঢোকার পর যখন অর্ধেক মিটিং হলো তখন সে প্রেজেন্ট করলো সে অ্যাডভান্স কোর্সের জন্য, তার যার দাম কেউ 4000, কেউ 5000, কেউ 10,000। তার মধ্যে 100 জনের মধ্যে 10 জন বা 20 জন কেউ না কেউ পেড করে, আর টাইম দিয়ে দেয়, 20 মিনিট আছে টাইম অফার। এটা অফার কিন্তু অনেক টাকা, এটা কিন্তু অফার হচ্ছে 50,000 টাকা কোর্স, আপনাদের ডিসকাউন্টে দেওয়া হচ্ছে এটা অনলি 5000, 3000। এইভাবে আপনাদের মোটিভেট করবে সব জায়গায় সেম। যেটা আগে ক্রিপ্টো বললাম, সেখানেও ওদের কোর্সের ভ্যালু $1000, যেটাকে ডিসকাউন্ট দিয়ে $250 দিয়েছিল। টাইম কত? 15 মিনিটের মধ্যে পেমেন্ট করতে হবে। সেম নিউমোরোলজি তো সেম, যে আপনার কোর্সের ভ্যালু হচ্ছে 16,000 টাকা, 16 না 20,000 টাকা, 36,000 টাকা, সরি 36,000, অ্যারাউন্ড 40,000। এটা ডিসকাউন্টে কত? 4000। তো অনেকে পেমেন্ট করে দিয়েছে, দেখলাম কাটা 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 পেমেন্ট করছে, যার কাছে পয়সা করেছে। এবার তারা পেমেন্ট করার পর আদৌ কি তারা কি সেম জিনিস আগে করতে পারছে জানি না, করতে পারছে না। নিউমোরোলজি গেল, অ্যাস্ট্রোলজি সেম। এখন AI ChatGPT course চলছে সেম। আমি আর একটা এআইতে ঢুকে দিলাম, আমি না মানে ঢুকি দেখি লাইক কি হচ্ছে। এআইতে ঢুকলাম, ChatGPT same দেখাচ্ছে, এআই দিয়ে কী করে ভিডিও বানানো যায়, কী করে ওটা বানানো যায়, কোন কোন এআই মার্কেটে চলছে ভালো। দেখার পর যখন শেষ হলো তখন আপনি এর থেকে কি করে ইনকাম করবেন, লাখ লাখ কোটি টাকা ইনকাম করতে পারবেন, কি করে ইমপ্লিমেন্ট করবেন। প্রথমে কি দেখালো, এআই দিয়ে ভিডিও বানানো যায়, এআই দিয়ে কি করে ছবি বানানো যায়, এআই দিয়ে কি করে ভয়েস ই করা যায়। প্রথমে দেখালো কোন কোন এআই মার্কেটে আছে, কোন কোন টুলস আছে, ChatGPT কী কী করতে পারেন। লাস্টে বলছে যে এইগুলো দিয়ে আপনি কী করে ইনকাম করতে পারবেন, এটার জন্য অ্যাডভান্স আপনাকে শিখতে হবে, যার কোর্স ভ্যালু 1 লাখ টাকা, কিন্তু ডিসকাউন্টে 10,000 পড়বে বা 7,000 পড়বে, আপনাকে নিতে হবে। টাইমিং কত? 15 মিনিট টাইম আছে, নিতে পারেন। সেম সোশ্যাল মিডিয়াতে এই মুহূর্তে যত এই ধরনের কোর্স দেখবেন, এআই ট্রেডিং বলুন, বিভিন্ন নতুন নতুন ওয়ে বেরোচ্ছে। আপনারা যদি আরও জেনে থাকেন তাহলে কমেন্টে জানাতে পারেন। এই কোর্স বেসিক্যালি কি, এটা একটা ইনকাম করার নতুন পদ্ধতি। আমি এটা বলছি, এটাও একটা স্ক্যাম। হ্যাঁ, trading related, astro related, numerology related, forex related, আরও আছে, আরও কিছু কিছু এখন মানে নতুন নতুন ওয়ে বেরোচ্ছে, যার যেটা সেগমেন্ট আছে। তো আমি বলবো যে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো খুব তাড়াতাড়ি শর্ট করার চেষ্টা করছি। তো বেসিক্যালি সবাই যাবে কোথায়, কি করবে, সবাই চায় কিছু একটা কিছু করতে। ফ্রেন্ডস দেখুন, আপনি যদি ট্রেডিং ইন্টারেস্ট রাখেন তাহলে ট্রেডিং কোনো ইনস্টিটিউটে যান, ইনস্টিটিউটে শিখুন, শিখে গিয়ে আপনি তারপরে মার্কেট নামুন। কোনো অনলাইনে কিন্তু ট্রেডিং not possible. আপনাকে রাস্তা দেখাবে কিন্তু আপনাকে ঠিক সঠিক, এত সেইভাবে ট্রেডিং হয় না। 99% লোক কিন্তু ট্রেডিংয়ে লস করে, 1% লোক ট্রেডিং করে।
তেমনি আপনি অ্যাস্ট্রোলজি বলুন আর নিউমেরোলজি বলুন বা অন্য কোনো ট্রেড বলুন, প্রত্যেকটা কিন্তু একটা ফিজিক্যাল একটা যে কোর্স হয় না, সে ফিজিক্যাল কোর্সে কিন্তু একটা ভ্যালুও থাকে। ফিজিক্যাল কোর্স করলে আপনি নিজে বুঝতে পারবেন। আপনি জুমে থাকেন না, জুমে কিছু জিজ্ঞাসা করতে পারবেন না, কারণ ওই জুম লক থাকে। হাই হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, सब सब लिखिए, सब लिखिए, क्या चैट चैट में लिखिए, ये जो कैसा लगा आपको, और अनुप जी लिख रहे हैं बहुत बढ़िया बात, ऐसे ऐसे মানে এরকম করে বলে বলে বেড়ে যায়। তো মার্কেটে সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস, সোশ্যাল মিডিয়াতে না আমি বলবো যে সোশ্যাল মিডিয়াতে 90 থেকে 95% কিন্তু যেটা দেখা যায় না সেটা কিন্তু সব তৈরি করা, বানানো, মানে সামনে ভালো, সামনে যে দেখছে তাকে মোটিভেট করার জন্য, তাকে মিসগাইড করার জন্য, ভিউ নেওয়ার জন্য, সেলস জেনারেট করার জন্য। এআই ChatGPT এই মুহূর্তে খুবই ভাইটাল আমাদের জন্য বা আমাদের নেক্সট জেনারেশনের জন্য। যদি শিখতে চান তাহলে ভালো কোনো ইনস্টিটিউট যদি চান, ইনস্টিটিউট পান, তাহলে ইনস্টিটিউটে এআই বা ChatGPT অবশ্যই আপনি আপনার ছেলে মেয়েকে শেখাতে পারেন বা আপনিও শিখতে পারেন। তাহলে কিন্তু এআই ChatGPT কিন্তু আগামী দিনে ভালো ভালো কাজের পদ্ধতি বা ঘরে বসেও কাজ করতে পারবেন। তো কি করবেন? তা আপনারা জানেন, আপনারা যারা আমার চ্যানেলে আছেন তারা জানেন যে আমি অনেকদিন ধরেই একটা এআই টেকনোলজি অনপেসিভের সাথে যুক্ত আছি, কোম্পানির নাম অনপেসিভ। সেটা এখনো সময় নিচ্ছে অনেক, লঞ্চ হতে পারে খুব তাড়াতাড়ি। এবার কি করবেন? দেখুন, আমি যদি সবাইকে সাজেশন করতে চাই বা সাজেশন করি তাহলে কোনো ভালো প্রোডাক্ট বেস কোম্পানি করতে পারেন। হ্যাঁ, প্রোডাক্ট বেস অনেকে পছন্দ করে না, করতে চায় না, কিন্তু প্রোডাক্ট বেসে কিন্তু অরিজিনাল একটা মাধ্যম আপনি ইনকাম করার সঠিক একটা ভালো, যেটা কী ধরনের প্রোডাক্ট চুজ করবেন আমি বলে দিই, যেখানে বেশি প্রোডাক্ট থাকবে না বা একটা প্রোডাক্ট থাকবে, প্রাইস বেশি হবে না, প্রাইস কম থাকবে, আর প্ল্যান অত কমপ্লিকেটেড হবে না, এই ধরনের প্রোডাক্ট প্ল্যান করবো। আর প্রোডাক্ট এমন হতে হবে যে মার্কেটে ওটার নিড থাকতে হবে। নিড থাকতে হবে মানে যে আপনি জানেন যে এই প্রোডাক্টটা নিলে আমার কাছে এই সেগমেন্টের লোক আছে, তাহলে আমি এইগুলো এদেরকে দিতে পারবো, তাহলে আপনি প্রোডাক্ট বেসে কাজ করতে পারেন। 2 নম্বর, কোনো ভালো ট্রাস্টেবল ইনভেস্টমেন্ট প্ল্যান তো ট্রাস্টেবল হয় না যদিও, তবুও বলবো যে যেখানে রিটার্ন কম আছে সেসব প্ল্যান আপনি চুজ করতে পারেন, চুজ করে জয়েন করে কাজ করতে পারেন, ইনভেস্ট করতে পারেন। এই মুহূর্তে আমি একটা প্রোডাক্ট বেস একটা ছোট্ট ইনভেস্টমেন্ট প্ল্যানের আর মানে করছি, ঠিক আছে। কেউ যদি আবার সাথে যুক্ত হতে চান তাহলে হতে পারেন, কোনো বিষয় নেই। কারণ আপনার যে যতটুকু আপনার কাছে ফান্ড আছে সেই ফান্ডটাই কিন্তু ইউটিলাইজ করে আপনাকে করতে হবে, আর কোনো রকম শর্টকাট কিছু নেই। হয় আপনাকে কাজ করতে হবে, হয় আপনাকে সেলস মানে নিজে ইনভেস্ট করতে হবে।
তো অনেকগুলো মাধ্যম আছে যে মাধ্যমে আপনি করতে পারেন ওটাই। আর যেটা বললাম, যেটা নিয়ে এসে ভিডিওটা, এই ভিডিওটা ফলো করবেন ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউবে। যে ভিডিও অন করার আগেই কিন্তু এই অ্যাডগুলো আসে এখন, যে ক্রিপ্টো মে ইতনা করোড় সে ইতনা কামায়া ইতনা। তো যাই হোক, তো এই ধরনের ভিডিওটা আমার কাছে লাগলো, এই সেগমেন্টটা আমাকে লাগলো যে এটা সত্যি একটা মার্কেটে চলছে, সবাইকে জানানো উচিত, মানে অবগত হওয়া উচিত যে 100 টাকা হোক আর 200 টাকা হোক, কিন্তু আপনি 100 টাকা দিয়ে শিখতে যাচ্ছেন, একটা টাইমও দিচ্ছেন, টাইম দেখার পর আপনার মনে হলে এটা বেকার চলে গেল। তারপরে আপনি ধরেন অ্যাডভান্স কোর্সও নিয়ে নিলেন, তারপরে দেখলেন কিছুই হচ্ছে না। আর যারা যারা অ্যাডভান্স কোর্স নিয়েছেন, অ্যাস্ট্রো হোক, ফরেক্স হোক বা ট্রেড হোক, যেটা যদি কেউ ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ওকে, তো আমিও জানতে চাই তাদেরকে যে অ্যাডভান্স করে তারা কেমন আছে। তো thank you so much. আজকে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবাই সাথে শেয়ার করে দেবেন, কারণ এই ধরনের রিলেটেড হয়তো আমি ফার্স্ট বানাচ্ছি বাংলাতে। তো thank you so much. Channel নতুন থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় ভারত, বন্দে মাতরম। Thank you so much.